আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন আমরা এসেছি ফেনির দাগন দুর্গম একটা জায়গায় মেন রোড থেকে প্রায় দেড় দুই ঘন্টা আমরা ট্রাক্টরে করে চড়ে খুব ধীরে ধীরে এসেছি এখানে এখান থেকে আবার টলারে করে আরেকটা দুর্গম জায়গায় যাওয়ার পরিকল্পনা আমাদের আছে ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আমরা দেখেছি যে প্রাণ বিতরণের কার্যক্রম আমরা শুরু করেছি এখানে একটা অরফান সেন্টার আছে এই অরফান সেন্টারে যারা আশ্রয় নিয়েছেন তাদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করছি ওদিকে পানি বেশি হওয়ার কারণে আমরা যেতে পারছি না ওনারা কষ্ট করে এসেছেন এবং এখানে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে ত্রাণ দিচ্ছি এখানে যে জিনিসগুলো আছে এর মধ্যে চাল আছে ডাল আছে সয়াবিন তেল আছে এবং লবণ এবং চিনি আছে আর এর বাইরে আরেকটা প্যাকেটে বিস্কিট মুড়ি এবং পানি এবং অন্যান্য শুকনা খাবার আছে তো আমরা তাদের মাঝে এই জিনিসগুলো বিতরণ করছি ইনশাআল্লাহ বিদিন এগুলো শেষ করে আল্লাহ যদি তৌফিক দান করেন আমরা চলে যাব মহিপালে মহিপাল থেকে ইনশাল্লাহ ফেনির আরেকটা এলাকাতে আমরা আজকে বিতরণ করব গতকাল এবং আজ আমাদের যে সমস্ত ত্রাণবাহী গাড়ি এসেছে সেই ত্রাণবাহী গাড়িগুলোর মধ্যে থেকে এখানে এসেছে দুটি গাড়ি ফেনিতে গিয়েছে দুটি গাড়ি কুমিল্লা গিয়েছে তিনটি গাড়ি আর লক্ষ্মীপুরে গিয়েছে একটি গাড়ি এখানে একটা গাড়ি এসেছে দুঃখিত এখানে একটা গাড়ি নোয়াখালীতে লক্ষ্মীপুর একটা গাড়ি ফেনিতে তিনটা গাড়ি এবং কুমিল্লাতে তিনটা গাড়ি এই গাড়িগুলো আমাদের গত রাতে এসেছে সবগুলা লরি ভর্তি মাল আর আল্লাহ যদি তফিক দান করেন ইনশাল্লাহ একইভাবে আগামীকালও আমাদের ত্রাণবাহী গাড়িগুলো ঢাকা থেকে ছেড়ে আসবে এবং বিভিন্ন দুর্গম এলাকাতে সেগুলো চলে যাবে কুমিল্লার আজকে ব্রাহ্মণ আমাদের বিতরণ কার্যক্রম চলছে আর লক্ষ্মীপুরের টুমচর মাদ্রাসাকে কেন্দ্র বানিয়ে লক্ষ্মীপুরের কমলনগর রামগতি যে সমস্ত এলাকাগুলো প্লাবিত হয়েছে টুমচর মাদ্রাসা থেকে সে সমস্ত আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বয়সের মানুষ আছেন মহিলারা যারা আছেন তাদেরকে আমরা কষ্ট করে এদিকে আনি নাই কারণ ওদিকে অনেক পানি আমরা যেতে পারিনি কাছে দুঃখিত পৌঁছে দিব আল্লাহ যদি বাঁচান আমাদেরকে আমাদের এই যে কার্যক্রম চলছে যেটা পরিবারের মধ্যে হাজার শুকনা খাবার এরপর চাল ডাল এগুলো চল্লিশ হাজার ছিল এখন আমাদের টার্গেট হলো পঞ্চাশ হাজার পরিবারের কাছে পৌঁছানো এরপরে আল্লাহ যদি তফিক দান করেন আমরা ইনশাল্লাহ আরো পঞ্চাশ হাজার পরিবার আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য আল্লাহ যেন আমাদের সবার কষ্ট দূর করে দেখ আল্লাহ যেন সবার কষ্ট দূর করে দে আমরা সবাই সবাই যেন দোয়া করবো ইনশাল্লাহ ওয়ালাইকুম আসসালাম বাবাজি কি এখানে থাকেন ওইখান ও মাশাল্লাহ মাশাআল্লা আল্লাহ কবুল করুক ঠিক আছে যখন লাখের প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ঘরগুলো ডুবে গেছে বিল্ডিং এই যে ঘরগুলো আমরা দেখতে পাচ্ছি আশেপাশে ডুবে গেছে আর এই পাশে টিনগুলোতে একেবারে চাল চাল ছুঁই ছুঁই পানি আমরা যতদূর আসছি এরকম দুরবস্থা দেখতে পেয়েছি এবং এর চাইতে দুরবস্থাও দেখেছি যে টিন একেবারে ডুবে যাচ্ছে যা ছুঁই ছুঁই এখানে আমরা দেখতে পাচ্ছি মাত্র তিন চার ফিট পরেই টিন ডুবে যাবে এরকম একটা অবস্থা মানিক লাল আপনার ঘর কিসের বিল্ডিং না কাছে ঘর ভালো আছে ভালো আছে যদি ঘর মেরামত করা লাগে সেটা আমরা টাকা দিব ঠিক আছে ঠিক আছে আল্লাহ তালা আমাদের সবাইকে হেদায়ত দান করুক আলাইকুম আসসালাম বাবাজি ভালো আছেন আপনি তুবকরা একটু হেল্প করো ওয়ালাইকুম আসসালাম দাও বাচ্চাকে দাও বাচ্চাকে দাও আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এখানে মহিলারা তারা এই বুক পানি ভেঙে ভেঙে তারা যেতে হচ্ছে বাজারে শহরে এর বাইরে আসলে তাদের আসলে যাওয়ার তেমন কোনো জায়গা নেই এদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যতদূর চোখ যায় শুধু অথই পানি আর পানি আমরা যত গভীরে যাব শুধু পানি আর পানি তো যাই হোক আমরা দোয়া করবো আল্লাহ বোলা আমিন মানুষের কষ্ট লাঘব করে দেন কষ্ট দূর করে দেন এবং বিশেষ করে যার যার জায়গা থেকে আমরা মানুষের পাশে দাঁড়াবো উদ্ধার তৎপরতা শেষের দিকে বাংলাদেশ সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সদস্যবৃন্দ ব্যক্তিবর্গ তারা উদ্ধার কর্মকাণ্ড খুব জোরে সোরে চালিয়েছেন এবং দারুণভাবে সেটি আলহামদুল্লাহ সুসম্পন্ন হয়েছে এখন আমরা প্রয়োজন হলো শুধুমাত্র মানুষের খাবারের চাহিদাটা মেটানো আমাদের কাছে বহু জায়গা থেকে এস আসছে আজকে আমি চার পাঁচ জায়গার এস সকাল থেকে পর্যন্ত রিসিভ করেছি যেখানে দুইশো মানুষ আড়াইশো মানুষ তিনশো মানুষ পাঁচশো মানুষ না খেয়ে আছে দুই দিন তিন দিন মাদ্রাসা দুইশো আড়াইশো বাচ্চা না খেয়ে আছে দুই দিন তিন দিন সেখানে আলহামদুলিল্লাহ আমরা ত্রাণ পৌঁছানোর উদ্যোগ নিয়েছি এবং এই পর্যায়ে এসে ট্রলারে করে বিভিন্ন রকমের বোটে করে ছোট ছোট এরকম বড় চাকার গাড়িতে করে আমরা দূর দূরান্তে ত্রাণগুলো পৌঁছে দিতে পারছি আলহামদুলিল্লাহ এটা একটা আনন্দের বিষয় যে মানুষের উদ্ধার তৎপরতা অনেকটা শেষ হয়েছে এখন খাবারগুলো পৌঁছানোর কাজ ঠিক যথাসময়ে আসন্ন ফাউন্ডেশনের ত্রাণ এসে পৌঁছেছে এবং সেগুলো এখানে কাজ করছে এখানে আলহামদুলিল্লাহ আমাদের স্থানীয় দাগন বইয়া তরুণ ভাইরা স্বেচ্ছাসেবক তারা আলহামদুলিল্লাহ হেল্প করছেন এবং আমাদের কাজে তারা অক্লান্ত পরিশ্রম করছেন প্রত্যেকে যার যার জায়গাতে কাজ করছেন তো আল্লাহ তালা আমাদের সবাইকে কল্যাণমূলক কাজে এক অন্যের সহযোগী হওয়ার তফিক দান করুন সবার কষ্ট লাঘব করে দিন আমরা সবার সবার জন্য দোয়া করবো প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাজ করব আল্লাহ তালা আমাদের সবাইকে তফিক দান করুক আমরা আহ শেষ করছি ইনশাআল্লাহ বিদ্যিল্লা ফেনিতে অন্য কোনো স্পটে যদি নেটওয়ার্ক থাকে আবার দেখা হবে কথা হবে আর প্রত্যেকে যার যার জায়গা থেকে অভাবী এবং দুষ্ট মানুষের পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করবো